আরে ভাই, আজ তোর বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়ার কথা ছিল না?
যাবো না দাদা, গেলে অনেক টাকা খরচা, বৌদি শুনলে রাগ করবে।
দু পয়সা ইনকাম করার মুরদ নেই, শুধু বড় বড় কথা। সুমন তোমার দাদা ছিল বলে এই যাত্রায় বেঁচে গেলে।
দিয়া, হচ্ছেটা কি? মুখের সামনে প্লেট দিয়ে তুমি এরকম কথা বলছো? আর ছেলেটার জন্মদিন, গলা দিয়ে খাবার নামবে তো? তোমার কথায় আমি সুমনকে ছাড়তে পারবো না, ও তো আমাদের সন্তানের মতো। বৌদি সব কথা ধরিস না, এনে ভাই এগরোল খা।
প্লিজ দাদা, আমার জন্য নিজেদের মধ্যে ঝামেলা করো না। আর বৌদি তো মায়ের মতো, আমি কি রাগ করে থাকতে পারি? ছোটবেলা থেকে তোমাদের কাছেই বড় হয়েছি, বিশ্বাস করো তুমি বকলে আমার খুব ভালো লাগে, মনে হয় মা যেন আমায় শাসন করছে।
ভাই, তুমি আমাকে এত ভালোবাসো।
আজ আমি খুব খুশি।
আহ, বৌদিমা, এবার সত্যি খিদে পেয়েছে।
কি হলো?
এখন তুমি খুব দুষ্ট হয়েছো।